হাবড় পাড়াইতেন তখন ভালো লাগতো, এখন আসতে পারতেছেন না।
খুব চমৎকার।
না, লোকজনরা ডাকতেছি যে তাড়াতাড়ি চলে আসে। এই তাড়াতাড়ি আয়।
রাস্তা দিদি ভালো আছেন? রাস্তা করি কষ্ট করে, এ কি এগুলো কি?
এই যে মাটি দিয়েছে, মাটি দিয়েই করেছে।
কালকে তো আর এক ফুটা মাটি যদি রাস্তায় থাকে, এই যে আপনাকে ডাকিছি এই কারণে, মাটি কাটা বন্ধ হয়ে যাবে।
না আমরা আমরা এই জায়গায় না, আমরা বড় মিস্ত্রি থেকে আসি।
এই জায়গার কারা আপনারা এদিকে আছেন, শোনেন, এই মাটি যদি এরকম রাস্তায় পড়ে থাকে, কথা বুঝছেন?
আমরা আমরা এই মাটি থাকলে রাস্তায় নষ্ট হবে।
নাম্বার রেন ফোন দেবে, এনে আসবে। এ কি অবস্থায় এখন কবেন ঠিক করবা?
এখনই পরিষ্কার করে দিয়ে।
কি দিয়ে পরিষ্কার করবা? কুদাল দিয়ে মারবা, পিস তো কেটে উঠে যাবে। মাটি কে কাটাচ্ছে?
আর ওই গাড়িতে একটু কম আনতে হয়, তাহলে মাটিটা কম পড়ে,
তুমি? কার মাটি বিক্রি হয়েছে? মাটি কাটো, এটা আমার কোনো প্রবলেম না, কিন্তু এটা আমার সমস্যা।
মুরব্বী সামনে যান, এই আপনার সামনে যান।
রাস্তা নষ্ট হয়।
চাচা এদিকে আসেন, ভালো আছেন? নমস্কার, ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো।
এই যে শোনেন, এই রাস্তা করতে যে জীবন বেড়ে যায় একটা রাস্তা করতে যায়, আর হাবড় পাড়ায় আপনারাই পরে এসে কোন যে রাস্তা ঠিক থাকে না, তা আপনাকে এইগুলো খেয়াল রাখতে হবে।
হ্যাঁ
এই যে কি অবস্থায়
না, এই বর্ষা হলে রাস্তা আরো
না বুঝতে
এই কাদা স্লিপ হয়ে এগুলো এইগুলোতে, ভাই তুমি কাটো, আমার কোনো প্রবলেম নাই, কিন্তু এটা আমার ঠিক করে দিয়ে যেতে হবে।
খারাপ হবে। গাড়ি অ্যাক্সিডেন্ট করবে তো, গাড়ি অ্যাক্সিডেন্ট
আর আপনাকে দায়িত্ব দিলাম, ঠিক না হওয়ার আপনার ফোন দেবেন যদি ঠিক না হয়, কথা বুঝছেন?
আচ্ছা, আমি নাম্বার দিয়ে দিচ্ছি,
এ আপনাকে জন্য এই রাস্তা করা।
আমাদের বাড়ির সামনে তো আমরা পরিষ্কার করি।
আর না না, আপনারা পরিষ্কার করবেন কেন?
আপনারা পরিষ্কার করবেন।
যারা কাটতেছে তারা।
আপনি করবেন, যারা যারা নিয়েছে তারা পরিষ্কার করবে।
এরা কাটতেছে, ওরাই পরিষ্কার করবে। আপনারা খেয়াল রাখবেন এটা পরিষ্কার হয়েছে কিনা।
আচ্ছা,
যদি না হয় আমারে ফোন দেবেন, ফোন নাম্বার রেখে যাচ্ছে, কারণ এই রাস্তা আপনাকে জন্য করা। পরে এসে বারবার আপনাকে রাস্তা, আপনারা খেয়াল রাখবেন বারবার।
এই রাস্তার মালিকও আপনারা।
বুঝেছি। আসলে বিষয়টা কি যাচ্ছে, তারা তো কাটবে,
আর
হ্যাঁ হ্যাঁ
কাটবে না, তাহলে এখন এই মাটিটা তো নাম্বারটা দিতে হবে।
হুম হ্যাঁ,
তাহলে এবার দেখা যাচ্ছে যারা কাটতেছে তারা একটু অল্প করে নিলে রাস্তাটা যাতে না পড়ে, তারা তো এই
এটা আপনারা কি জন্য বলেছি বুঝেছেন তো? এই রাস্তায় আছে আপনাকে জন্য করা, এই রাস্তা আবার ভাঙবে, নষ্ট হবে, এগুলো বসে তখন এসে আবার কাউ কাউ করলে রাস্তা তো আর অত মানে হুস করে বললে হয় না।
আপনারা দেখতেছেন মাননীয় হনিফ জাতীয় সংসদ মাশরাফি বিন মুর্তজা, তিনি মাইজপাড়া সাবেক চেয়ারম্যান জসিমের কুলখানি খেয়ে ফেরার পথে দেখতেছিলেন যে যাওয়ার পথে দেখলেন যে মাটি কাটার কারণে রাস্তায় প্রচুর পরিমাণ মাটি পড়ছে আর কি, এবং যে মাটির কারণে বর্ষাকালীন সময় স্লিপ হয় এবং কাদা রাস্তা ক্ষতিগ্রস্ত হয়, সেইটা বলার জন্য তিনি আমি আমি নাম্বার দিয়ে যাচ্ছি, ক্ষতিগ্রস্ত হয় বলে তিনি জনগণের
এখন এই যে যে কাদা, এইটা উনরা কাটুক, আরো কাটেন, গর্ত করে চার হাত গর্ত করেন, সমস্যা নেই, কিন্তু এইটা এই যে মানুষজন জন্য আমার ফোন না দেয়, ঠিক আছে বাড়ি? এই নাম্বার দিয়ে দেন, নাম্বার দিয়ে এই যে যাও।
ভাই আপনার নাম্বারটা দিয়ে,
সঙ্গে ডেকে কথাবার্তা বললেন
এই
আপনার নাম্বার।
এবং যাতে রাস্তা এই জাতীয় ক্ষতিগ্রস্ত নয় মাটি পড়ে সেই বিষয়ে ব্যবস্থা নিতে বললেন আর কি। ধন্যবাদ আপনাদের। এই।